আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো ফ্রেশ হয়েছি, মানে একবার চাইছিলাম ফ্রেশ না হয়ে যেতে, বাড়িতে যাই ফ্রেশ হবো, কিন্তু দেখি টাইম অনেক হয়ে গেছে, তাই ভাবলাম যে ফ্রেশ হয়ে নেই। মরমরা করে দিয়েছি, কিন্তু মোর ওই ড্রেসই পরছে, মানে কাপড় চোপড় সব প্যাকেট করে ফেলছি তো। হ্যাঁ জায়গা ব্যাগ নিবো, মাইয়া নিবো, কত কিছু নিবো, এখনো কত কিছু বাকি রয়েছে। তো আমি আমি ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করে কথা বলি। বোনারা তো চলে গেছে, তো গাড়ি নিয়ে আসছে অনেক লেট করে, কারণ কাজ শিখেছে তারপর না আসছে। কখন আবি? কালকে? কালকে কালকে আবি?
হুম, কালকে ইয়ে যাম না,
ওরে তো কালকে আবি। হ্যাঁ আমার বাইরের বউ এনক,
কালকেই তো যাবো।
আমি বাবির লেগে অপেক্ষা করতেছিলাম, আমার জামাইটা না খায় বই কইছে খাইতে না, মানে মা হলো খাবার দিয়ে দিছে, খাইতে না করছে, খাইতে করলে না যায় খাইতো বাইরে, বুঝো না, আমার জন্য বয়ে রয়েছিল। হুম ও আমি গোসল কাপড় তো রেডি।
ঠিক আছে, মিমির আমার দুজন মিলাই।
মিমের মিমের মাথা তো অনেক খুশকি দেখি। কি করো আব্দু? আরে ফ্যান, ফ্যানের কি শব্দ রে, আমার চার্জার নিতে লেগে
বড় বাদ দাও, ছোট
দেখেন কিভাবে মানে পেয়ারা খুঁজতেছে। আচ্ছা তা আমি আসছি, একটা পেয়ারা নিয়ে গেছি গা।
কই দেই দেখি না, আমি খাবো না, খাবো না, আমি দেখবো।
সাদ্দা দেখা লাগবো না, গোপন জিনিস দেখতে না।
এই যে একটা
কোনটা কোনটা কোনটা? এটা এটা। ইয়েস ইয়েস, এটা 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 পোকরা না, এটা পোকরা না, এটা ভালো।
ওটা পোকরা, ওটা পোকরা।
এটা খাইছি, এটা খাইছি,
লে এলে
ওই যে দিয়ে দিছে নে, ও দিছে, তার মানে ওটা নিতে হইব তোর ওটা।
সরেন থেকে
আর দে পেয়ারা দে বাবু, রাব্বি দর দিও রে, কত কত দে বাবু।
আমার কাছে কত নাই, আমার দিয়ে লাভ নাই।
দিলাম, ঢুকে দিলাম।
না না এক পেয়ারা নিয়ে কেমন কথা এই কাহিনী।
কি তোর আম্মু পারবো না নিতে?
এ পারবো না দেখি।
ও রাব্বি কানা কানা হন, কানা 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 শোন কান।
আল্লাহ রে, আমার এক হাতের লাগে চার হাত। কোনটা
আরিফ খালি কইছিল দূর শালা বাবু, শালা বাবু কয় খালি হাতটা দিছিল।
এই যে এই দুইটা না,
কোন দুটা?
আল্লাহ গো, যুদ্ধ করতে করতে সারা জীবন শেষ।
কোন দুটা? এটা
এই দুটা,
না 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 তা
কোনটা কোনটা জানো?
এই যে এই দুইটা।
কি বাবা কান্দো কেন বাবা?
পাইছো আবার না
কেন মারছে? আবার আবতালা মারছে।
আবার তুই দূর
দন্ডের প্রতি
আচ্ছা বোন,
কই
তো জামাই ফাইরা পড়ুক।
ও তো চাইতেই আছে মধ্যে ফাইরা এদিক ওদিক ওদিক দা দেখো।
পেয়ারা আছে উপরে বোন, ও পারবো না।
বাসটা দাও।
এই বাস
হ্যাঁ, এই যে একটা পেয়ারা।
না না না, তা হবে না, কথা শুনে যাও।
আয়া তোর সামনে আয়।
না, এই যে এই পেয়ারাটা নিমু, এই পেয়ারাটা নিতে হইব, এই পেয়ারাটা আমি
না না
এই সামলা থিয়া হেন, প্রাণ মারামারি করতেছে।
খামু।
আমো
এটা পাই যামি আছে।
কোনটা কোনটা? এটা এটা না, এটা করা।
হুম হুম
আবার
এসা নাই, এসা নাই, মিম নাই।
না না না, তা হবে না গো, হবে না, তা হবে না, না।
কি ভাবি আদলে না কত বেশি রকম না এখন বাংতাছে লাগাইতেছে।
আমি আমার জামার খাবারটা নেই হাতে। এই যে রাখবি, এটা নে তুই আস্তে রাখবি। হ্যাঁ তাই না মান্নাত? হ্যাঁ বলে দাও। ঘুমাইতে ঘুমাই আমি মানে ঘুমাই পড়ছিলাম আমার অনেকক্ষণ ধরে গাড়িতে, তো তো চলে যাই। রাব্বি একে একে সব নিয়ে এও, এক লোক একে একে। তুই কি ডরাসনি? কে নিবো কেমনে? আমি নিবো কেমনে? এটা আগে মাইয়া নিমু, তারপরে নিমু। ওই যে ওই যে ই খোল, লক খোল, ওই যে লক এই পাশে পাশে পাশে। হ্যাঁ বাস। আমার বাবাকে কে নেবে বলো? তাই না মান্নাত? কে নেবে? কে নেবে? রাব্বি নিবে? রাব্বি নিবে? সারা পথ বা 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 করতে করতে আসছে। একটু বুঝে গেছো তুমি তো তোমার বাবার কাছে আসছো। আর বাবার বাড়ি থেকে আমি কত কিছু নিয়ে আসছি দেখেন। লাউ নিয়ে আসছি দুইটা, বেগুন, শাক, কাঁচামরিচ, বোলবাটি কিনছিলাম, ওগুলো সব নিয়ে আসছে।
গম টম কিছু আনার নাই কবুতরে খাওয়াইতে,
গম আমার বাড়িতে না, এটা গম পাবো কই?
লস করবো তো।
গম কোথায় পাবো?
কি
গম ধান সব শেষ।
কবুতরে খাবার নাই দিন বরিশাল্লা পানি বানিয়েছে
হ্যাঁ, বরিশালের লোকজন।
খেটার কাছ থেকে।
এগুলো কি?
এই যে বল বাড়ি সব লইছি।
হ্যাঁ,
কিনছি, নিয়ে আসবো না, ওটা কেমন কথা?
ইয়ে
কিনছি নি আম্মু না, ভালোই অবস্থা।
কি অবস্থা?
আপনার ওই যে কইলাম না পাঁচ মিনিট পরে বাইরে আইমু, এয়া রেডিমেড হইয়া এই জায়গায় যায় ওই জায়গায় যায়, ডাক্তার আছে পঞ্চাশ মিনিট পরে।
একবার কামাই করছে গাড়ি বাড়ি চিনবো না কি করবো, তোর মতন নেই। তোরাই তোকে বাইতে তুই যা চকে না তো একজন তো চেনে বাড়ি। ইটগুলো উড়ে নিয়ে রাখিস তো
গেটটা খুলে রেখে দেবেন। ধরো ধরো
কেমন করে না, ধাক্কা নেই, ধরো এটা ধরো।
এখন বালিগুলো
হ্যাঁ
ইয়া হিটের কাটা আছে না, খালি লাগে বাতাসে অর্ধেক পরিমাণ উঠে গেছে।
একটা মধ্যে কি লেগে দুই জোড়া রাখছে, ঠোকরাইতেও আছে না,
মোবাইল আছে, মোবাইল ঠিক আছে, পানি আছে,
মাশাল্লাহ বড় হয়ে গেছে আমাদের কবুতরের বাচ্চা।
চেনা যায় না।
আর মুরগির কি খবর?
মুড়ির স্বাদ
পরে মনে করেন মানে খানিক একটু উপরে উঠে জায়গা,
মরা বদি বড় হয়ে গেছে,
ওটা জোড়া একটা গেছে গা, ওইরা
আবার নিচে নেমে যায়, আবার উপরে উঠে নিচে নেমে যায়, পুরো অর্ধেকটা উঠে গেছে।
সাদাটা সুন্দর সবচেয়ে।
পরে আবার আস্তে আস্তে নিচে
কো ডিম দিছে আর কোনো কবুতরে না?
না, এই যে এটার দাগ গেছে গা।
এটা তো দেখলাম।
এটা ডিম, এটাও ডিম পারবো, এটাও ডিম পারবো,
খাবার নাই বলে তো দান নিয়ে আস না কিনা
কোনটা
কাজে জালো। এই এই জোড়াও ডিম পারবো কয়েকদিনের মধ্যে, এটাও পারবো, এটা পারবো আর দশ দিনের মধ্যে, এটা পারবো আর এটাও দশ দিনের মধ্যে পারবো।
এটাও পারবো,
হ্যাঁ এই জোড়া দেখেন একটা জিনিস দেখেন, এটা হলো ছেলে, এটা হলো মেয়ে, ঠিক আছে?
কি দাও?
এই দুইটা হলো মিলে না, আবার ওইটা ছেলে ওইটা মেয়ে, এই দুইটা মিলে না।
হ্যাঁ থাক, মিললাম আপনি থাক।
গন্ধ করতেছে।
আমি একবার ভাবছিলাম কি মানে আলাদা আলাদা করে কালার মিলে জোড়া মিলে দিন, পরে ভাবলাম যে না, যেমন জোড়া মিলছে হোক ইচ্ছা,
হ্যাঁ আপনি সুন্দর হয়েছে।
মনের উপরে জুলুম করা যাবে না, আগে মনে
হ্যাঁ একার তোর মতন, একার তোর মতন।
এই কথা সবার লিগে,
তোর মনের তোর মনের উপর কি আমি জুলুম করি?
এই কথাটা সবার লিগে।
তুই যেটা চাস সেটাই তো করি।
এ দেখাই দাও। এ আমি এই নাক ফুটাইলে না একটু ভালো দেখা যাবে না।
তুই যেমনি যেখানে যাইতে চাস সেখানে, ওই যে তোর বন্ধু তো যাইতে গেলো যা।
এ চাল টাল দিছি না,
এমন
হ্যাঁ
গন্ধ ছুটে গেছে এই কারণে।
আমো
চাল টাল
ও চাল আসলে দান নিয়ে যা কিনা।
এম আমার এই নাক ফুটাইলে না একটু সুন্দর যাবে না, এটাই ফুটাইতে হবে।
কাজে আছে যেতে, কাজে আছে। এদিকে
ফুটাইলে কি লেগে জানো, এটা এটাকে দিছি কেমন দেখা যায়,
এ তাবি আর এই দুলটা নিয়ে কি করে না করে মাই আমার।
ছাদের লাউ।
হ্যাঁ আমি দেরি করছিলাম কি লিগে হে এত কেড়ে বুঝাইতে পারলাম। এই বেগুন কিনে এনে দিছে আমার বাবা, একদম গাছের টাটকা বেগুন, আমার স্বামীর খুবই পছন্দ।
কত সত্যি কবুতর
আমার মেয়ের জামাটা নিয়ে আসো ঘরে, হাত উঠে উঠান বাড়ি ঘর ঝাড়ু দিতে হবে।
আল্লাহ আবার কি মজা।
আ ময়লা হইব না, এটা কেমন কথা, আল্লাহ আবার দে ময়লা গেছে।
গাড়িটা লইয়াও।
হাই হাই, কেমন আছেন? ভালো আছেন কিনা সেটা বলেন।
এখন একটা এখন একটা ব্যক্তি দিবেন দিদা।
আমি সবসময় ভালো থাকি।
হুম,
এই রাখো দে।
এটা কি করছেন, কি কাটছেন? না তোমার কেছি তুমি ঠিক
গাড়িটা লইয়া দিতে
মনে করার দরকার নাই, মনে করলে ইউজ করবো না।
কি মনে করবে? আমার মান্নাত মানে বাড়ি কত মিস করতেছিল, মানে ও তো নিচে নাইমা খেলতে পারে না, তো বাড়িতেই খেলতে পারে নিচে নাইমা। তো ও হলো আপ তাবিয়ার যা খেলনা ছিল রাইখা গেছে, ওইটাই আমি নিয়ে আসছি ওর জন্য। আর ওটা দিয়ে কি মজা করে যে খেলতেছে। বাইরে গেছে, বাইরে থেকে কতক্ষণে ঘোরাইব খেলার জন্য, সাতটায় সাতটায় খেলতেছে। আর আমার মেয়ে হলো যে ছোট বড়টা, হাতে পার নখ কাটা নিয়ে বসে পড়ছে। ম্যাডাম আসবে পড়তে বসবে, বললাম যে আগে থেকে বসতে, তো ম্যাডাম আসুক। সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে। আমরা যে রিসোর্টে গেছিলাম ওই রিসোর্টে আমাদেরকে মানে ভাপা পিঠা দিছিল, এত টেস্ট হয়েছে, আমার মন চাইতেছিল যে আবার খাই যায়। তো ওটা তো আর সম্ভব না, এখন চলে আসছি। আরেকদিন থাকলে অবশ্যই বলতাম যে ভাপা পিঠাটাই দিয়েন আজকে।
এই
তো পরবর্তীতে গেলে আবার ইনশাল্লাহ যদি যাই ওখানে তো খাবো। কিন্তু আজকে সক মানে আমি বলছিলাম অন্য কিছু আনতে, মানে পেঁয়াজও আনতে বলছিলাম, তো ভাপা পিঠাটা নিয়ে আসছে, তো ভালোই হয়েছে, খায় নাই। আমরা মানুষ চারজন, পিঠাও আনছে চারটা, মানে ম্যাডামরা নিয়ে আসে চারজন, তো পিঠা আনছে চারটা, খায় নাই।
এই
রাব্বি এই নে, বিসমিল্লাহ। হুম হবে না।
আরেকটা মান্না
মাথারে এটা
খাইতে থাকেন।
বাড়ি থেকে আসছি, আসার পর হলো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর ওইটা ননদের মেয়েকে দেখে আসলাম, মানে পাশে বাড়ির ননদের মেয়ে। কি হয়েছে মান্নাত? তো এই বেগুন মোর আমার বাবার খুবই পছন্দ, তো এই জন্য হলো আমি বেগুন নিয়ে আসছি আমাদের বাড়ি থেকে, মানে কিনে আনছি। আমাদের বাড়িতে তো এবার বনে নাই, প্রতিবারই বনে কম বেশি, এবার একবারই বনে নাই। তো এই বেগুন ভাজা দেই, একটা একটু খাওয়া ভাঙানি। আর এই শাকটা হলো আমার ভাইয়ের মেয়ে হলো তুলছে। কি হইছে? কই আপসে কি মা? আ কি দেবো তোমার খেলতে? এটা দিয়ে আসো।
তো আমার ভাইয়ের বেটি হলো কালকে শাক তুলছে, তো আমি বলছি আম্মু আমার দিয়ে দাও, তো দিয়ে দিছে। ছোট মানুষ তুলছে ওদের খাওয়ার জন্য। পরে সে আবার একটা মানে পরে ডাইকে বিশ টাকা দিয়ে দিলাম যে না, ও খুশি হয়ে গেল। আমি শাক করা নিয়ে আসলাম। আর এখানে হলো মরিচ, দেশি মরিচ, আমার ভাই মানে ফুফাতো ভাই তার বাড়ির কাছে মরিচ, আধা কেজি মরিচ দিছে, টাকা দিয়ে দেবো। মানে এক কেজি চাইছিলাম, এক কেজি আর হয় নাই। আর এখানে হলো শাক, মা বললো যে আমি এখানে আমার শাক মানে লাল শাক, লাউ শাক আর লাল শাক আর পালং শাক, এই তিনটা জিনিস আমার খুব ভালো লাগে। তো ভাবি কইতেছে এটা দিয়ে দেন, আমরা তো এখানে আছে, আমরা আয়না খাইতেই পারবো। তো লাল শাক দিয়া আর এই শাক দিয়ে কয়টা রান্না করে দিব। তো আজকে আর এগুলো রান্না করবো না, আজকে হলো লাউ রান্না করবো আর বেগুন ভাজা দিব মনে হয় বাবারে। আর এখানে যে ইলিশ মাছ রেখে গেছিলাম, মানে নোনা ইলিশ রেখে গেছিলাম, এই যে এখানে আছে। বড় বোনরা বললাম, বড় বোন বলতেছে এবার মাছ দিবা না আমারে খাইতে। আমি বললাম এবার মাছ আমি কিনি নাই, কিনছি অল্প কয়েকটা, নোনা দিছি মাছ, কারণ মনে হচ্ছে যে কিনে খেতে পারবো তাজা ইলিশ। আর এমনি তো টাকা পয়সা নিয়ে একটুখানি চাপের মধ্যে ছিলাম, কারণ আমি এই মাসে অনেক টাকা শপিং করছি। আর মানে আবার ননদের বাচ্চা হয়েছে, ওইখানে গেছিলাম, মানে কিছু টাকা শর্ট শর্ট ছিল। আবার আমার মানে এমনি পার্সোনাল কিছু সমস্যা যেটা আমি শেয়ার করতে চাই না, বলতেও পারি না ওইসব বিষয়ের কথা, না বলাই ভালো। তো এখানেও লাগছে, এই জন্য মানে সব কিছু মিলে আমি কিনি নাই। বেগুন ভাজা দিই, বেগুনগুলো এত মানে এত পরিমাণে আবাতি, কিন্তু কত বড় বড়, অনেক আবাতি, মানে বাতি মানে বিচি একদম গুড়ি গুড়ি মাত্র হইতাছে মনে হইতাছে, একদম কড়া। আমার দাদি বললো যে উল্টানো যায় না, এত নরম। আর একটা কাটি, এই বেগুনটা পোকা হইব, এজন্য এটা কাটলাম। বাড়ি থেকে দেখে আইছি যে এখানে একটু ফুটা, মানে পোকা খাইছে যে ওটা একটা চিহ্ন আছে, এই জন্য বললাম এই বেগুনটা পোকা হইব। দেখছেন হইব তো অলরেডি হয়ে গেছে। এইটুকু রেখে দিই, এই কয় পিস ভাজা দিলেই এনাফ, শুধু রাত্রিবেলা খাইবো, সকালে তাজা তাজা ভাজা দেবো, সকালে তাজাটা খাইবো। এখন হলো এটা কাটবো। এই লাউ যেই গাছে থেকে আনছি, মানে যাদের কাছ থেকে আনছি, বেগুনও তাদের কাছ থেকে আনছি, এমনকি শাকও, লাউ শাকও তাদের কাছ থেকে আনা হয়েছে।
একদম আপাত্তি। মাঝে মাঝে মন চায় যে লাউ জুস বানাই খাই আমি, মানে এত ভালো লাগে আমার কাছে লাউ। লাউ হলো শুধু নোনা ইলিশ দিয়ে রান্না করে দেবো, কারণ অনেকদিন পর বাড়িতে রান্না করবো, আর অনেকদিন হয়েছে বাড়ি মানে আমার হাতে রান্না খায় না, সে খুব মিস করতেছিল রান্না। ঠিক আছে, এটা কাইটা নেই। ভাত বসাই দিছি, তরকারি রান্না করব, মানে লাউ তরকারি রান্না করব। এখানে হলো ইলিশ মাছ টুকরা টুকরা করে কাইটা নিছি, যেহেতু শুটকি এটা অল্প দিলেই হয়ে যাবে, তাই অল্প দিয়েই মানে ভিজায় রাখছি আগে থেকে, কারণ না হলে লবণ কাটা লাগবে। আর লবণও দিতেছি না, এই লবণই হয়ে যাবে, এটা মাছের যে লবণ আছে।
শান্তি দেয় না, শান্তি দেয় না।
এটা একটু কষায় নেই, তারপরে হলো ই করব, লাউটা দিয়ে দিব।
দেখেন তো শান্তি দেয় করলো কি? হ্যাঁ,
বেশি করে তরকারি রান্না করে রাখবো, জানি সকালে নাস্তা খায় যাইতে পারে কাজে, এই জন্য রাত্রেবেলায় রান্না করলাম।
চারিদিকে কাটে দিন কালকে। তাহলে কত বড় হয়ে গেছে
এখন কি না আনবো আবার সকালবেলা রান্না করে সকাল সকাল ঠান্ডা পানি ধরে রান্না করে খাওয়াবো, অনেক সময় লেগে যাবো।
না ভাই?
তাই ভাবলাম যে যেহেতু রাত্রেবেলায় রান্না করি, রান্না করে ই করে দিই।
এই যে একটা মান
তো লাউটা কাটছি আমি একটু অন্যরকম কইরা, এই প্রথমবার আমি এমনি কাটছি, এর আগে আমি কখনো কাটি নাই এমনি।
তুমি খামচি দিচ্ছ, তুমি কেন খামচি দিয়ে
একদম টাটকা গাছের লাউ আজকে ছিঁড়ছি, আজকে রান্না করতেছি, এটা স্বাদ।
সবসময় আছে না তোমার সাথে যাবো না বাড়ি, ঠিক আছে?
আর কালকে যে লাউটা রান্না করবো, মানে কালকে বা পরশু, ওটার স্বাদ মানে অনেক আকাশ পাতাল তফাৎ থাকবে, মানে এটা একদম টাটকা, এটা টেস্টটা অন্যরকম থাকবে।
যাবো না তোমাকে
এই জন্য বেশি করে রান্না করতেছি। আর পানি ছাড়া রান্না করবো তো, জানি এক লাউ আর হলো বেগুন ভাজি, ছাড়া কোনো রান্না নাই। তো ভাত বসাই দিছি এখানে, তো ঢাইকা দিই। কি করো?
ওই খামচি মারে খালি, খামচি মারে কোথায় এসেছো?
খামচি মারো খালি। হ্যাঁ, কই থেকে শিখছো? কই থেকে? বকা দেয়, বকা দেয় চাচু, বকা দেয়। বেশি বেশি মারো, বেশি বেশি। না পড়বো, দেখছো না পড়বো।
আমার দাদা গেলে পিঠে দিব।
বেশি বেশি বকা, বেশি বেশি করে খামচা মারো, নখ কাইটা দেবো, কিছুক্ষণ পর আর মারতে পারবো না।
ওই যে থাক থাক,
ইয়েস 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 ইয়েস। এ ক্ষুধা লাগছে, পানি গরম করতে হবে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ।
মনে হলো যে পড়তে বসছে, আর রাব্বি এখানে অলরেডি বসে আছে, আমি রান্না করতেছি।
তো আমার লাউ রান্না করাও শেষ, রান্না বসাই দিয়ে গেছি, মেয়ের খাওয়াইতে এসে দিই নিচে তো লাগে গেছে, মানে চুলা একদম কমানো ছিল তো তার জন্য। কিন্তু এমনি লাল চাল দেওয়ার পর ঝোল দেখি কত পরিমাণে উঠছে। তো হয়ে গেছে, এটা না বন্ধ করে দিই। বেগুন মাখা রেখে দিছি, আসলে গরম গরম ভাইজা দিব, তারপর ভাত খাবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।